আচ্ছা, আজকে আমি তোমাদেরকে শরীরের বর্ম, যেটা পঞ্চম শ্রেণীর প্রথম চ্যাপ্টার, শরীরের বর্ম সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আমরা সবাই জানব যে শরীরের বর্ম কাকে বলে, শরীরের বর্মের কাজ কি, শরীরের বর্ম কোথায় থাকে, এই সমস্ত প্রাথমিক জ্ঞানগুলো কিন্তু আজকে আমরা অর্জন করব। তো প্রথমেই আমরা জানি যে শরীরের বর্ম কি। তোমরা জানো বর্ম কাকে বলে? বর্ম হচ্ছে যে জিনিসটি কোনো মূল্যবান জিনিসকে বাইরের আঘাত থেকে রক্ষা করে তাকে বর্ম বলে। দেখবে আগেকার দিনের সৈন্যদের যারা যুদ্ধ করত তাদের গায়ের বাইরে একটা বেশ মোটা ধাতুর তৈরি একটা জামা থাকতো, তাকে বলে বর্ম, যাতে শত্রুপক্ষের তরবারি তার দেহকে আঘাত করতে না পারে। তেমনি আমাদের এই শরীর আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। এই শরীরকে রক্ষা করবার জন্যে আমাদেরও কিন্তু একটা বর্ম আছে। সেই বর্মের নাম কি জানো? সেই বর্মের নাম হচ্ছে চামড়া বা ত্বক, যাকে ইংরেজিতে বলে স্কিন। আমরা আজকে এই চামড়া বা ত্বক সম্বন্ধে জানব, ঠিক আছে? আচ্ছা, এইবারে তাহলে আমাদের শরীরের বর্ম কোনটা? ত্বক বা চামড়া হলো আমাদের শরীরের বর্ম। ত্বক বা চামড়া হলো আমাদের শরীরের বর্ম। তোমরা কিন্তু এইগুলো খাতাতে সুন্দর করে লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। বাড়িতে যখন গিয়ে আজকের চ্যাপ্টারটা তোমরা মনে করবে, খাতায় যদি এইগুলো লেখা থাকে তবে তোমাদের মনে করতে সুবিধা হবে। পরে আমরা আসছি চামড়া শরীরের কোন কোন অংশকে ঢেকে রাখে। তো আমার চামড়া আমাদের শরীরের সমস্ত অংশকেই ঢেকে রাখে, তবে শরীরের উপরে যেসব অংশগুলো থাকে সেইগুলোকে ঢেকে রাখে। যেমন মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী, এই অংশগুলোকে কিন্তু চামড়া ঢেকে রাখে। তাছাড়া ভিতরের সমস্ত অংশগুলোই তো চামড়া ঢেকে রাখে। এইবার আমরা আসি, দেখো তোমাদের সামনে একটা ছবি কিন্তু আমি দেখিয়েছি। ছবিটা হচ্ছে চামড়ার ছবি বা স্কিন বা ত্বকের ছবি। এই ছবিতে দেখো কতগুলো ছোট ছোট ভাঁজ আছে, কোঁচকানো কোঁচকানো জায়গা আছে। যেহেতু এই ছবিটা খুব কাছ থেকে তোলা তোমাদের বোঝানোর জন্য, আমাদের প্রত্যেকেরই এরকম ধরনের চামড়া রয়েছে বা ত্বক বা স্কিন রয়েছে। এই ছবিটা খুব কাছ থেকে তোলা আছে বলে এই ধরনের কিন্তু দেখতে লাগছে। আমাদের চামড়াও কিন্তু এই ধরনের দেখতে। এবার আমরা আসি ত্বক বা চামড়ার কাজ কি। ত্বক বাইরের আঘাত থেকে এবং অতি বেগুনি রশ্মি থেকে দেহের ভিতরের অংশগুলিকে রক্ষা করে। ভীষণ মূল্যবান জিনিস ত্বক বাইরের আঘাত থেকে। বাইরের আঘাত বলতে আমরা প্রতিনিয়ত চাপ, তাপ, বিভিন্ন ক্ষতিকর জীবাণু এর সঙ্গে কিন্তু আমরা লড়ছি, এবং সূর্য থেকে আগত যে রশ্মিগুলো আমাদের পৃথিবীতে এসে পড়ে, সবকটা রশ্মি যে আমাদের পক্ষে ভালো তা কিন্তু নয়। কিছু রশ্মি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অতি বেগুনি রশ্মি, যাকে বলা হয় ইউভি বা আলট্রাভায়োলেট রে। সেই রশ্মি কিন্তু আমাদের দেহের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, দেহের চামড়ার ক্যান্সার হয়। সেই জন্য অনেক সময় বলে চড়া রোদে বেরোবে না, বা সূর্যগ্রহণ বা সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাবে না, কারণ এই অতি বেগুনি রশ্মির জন্যে। এই অতি বেগুনি রশ্মি থেকেও কিন্তু চামড়া আমাদের দেহকে রক্ষা করে। তাহলে চামড়ার কাজটা কি আমরা এক কথায় কি বলবো না, ত্বক বা চামড়া বাইরের আঘাত থেকে এবং অতি বেগুনি রশ্মি থেকে দেহের ভিতরের অংশগুলিকে রক্ষা করে।
এবার আমরা আসি, তোমরা দেখবে যে অনেকের চামড়ার নিচে সরু সরু নলের মতো এঁকে বেঁকে গেছে। বিশেষ করে যারা রোগা মানুষ, তাদের হাতের ওপরে দেখবে হাতের চামড়ার নিচে বিশেষ করে এই নলের মতো পাইপের মতো এঁকে বেঁকে গেছে, বা ওই পাইপটা অনেক সময় সবুজ রঙের লাগে, সবুজাভ লাগে। এই যে পাইপের মতো অংশগুলো, সেগুলো কিন্তু শিরা ও ধমনী। এখন তোমাদের মধ্যে প্রশ্ন জাগবে, স্যার শিরা কি বা ধমনী কি? আমাদের দেহের মধ্যে যে রক্ত আছে, সেই রক্তগুলি কতগুলো পাইপের মাধ্যমে সারা দেহে সরবরাহিত হয়। এই পাইপের অংশগুলোকে বা এই পাইপগুলোকে বলা হয় শিরা বা ধমনী। তোমরা পরবর্তী সময় যখন উঁচু ক্লাসে উঠবে, উঁচু শ্রেণীতে উঠবে, তখন এই শিরা এবং ধমনীর সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে পারবে। যেহেতু চামড়া ঠিক নিচেই শিরা ও ধমনী থাকে, সেই জন্য আজকে তোমাদের এই দুটো সম্বন্ধে সামান্য কিছু জানালাম। তার নাম দুটো মনে রাখো, শিরা এবং ধমনী। চামড়ার নিচে নলের মতো অংশগুলো দেখতে পাওয়া যায়। এবার শিরা ও ধমনী কি এক জায়গায় থাকে? না, শিরা ত্বকের ঠিক নিচে থাকে আর ধমনী একটু ভিতরের দিকে থাকে। তোমরা এই হাতের চামড়ার নিচে যে নলের মতো অংশ দেখতে পাচ্ছ, সেটা কিন্তু শিরা। ধমনী দেহের একটু ভিতরে দেখতে পাওয়া যায়। ঠিক আছে? তাহলে আজকে আমরা কি কি জিনিস জানলাম? আজকে আমরা জানলাম শরীরের বর্ম কাকে বলে। আর একবার করে তোমাদেরকে দেখাই যে আমরা দেখলাম শরীরের বর্ম কাকে বলে। এই শরীরের বর্ম বা চামড়া বা ত্বক দেহের কোন কোন অংশকে ঢেকে রাখে জানলাম। আমরা একটা চামড়ার বা ত্বকের ছবি দেখলাম। ত্বক বা চামড়ার কাজ কি আমরা জানলাম। ত্বক বা চামড়ার নিচে নলের মতো অংশগুলি কি সেটা আমরা জানলাম। এবং যে শিরা ও ধমনী বললাম সেটা কোথায় কোথায় থাকে সেগুলো আমরা জানলাম। তাহলে আমরা আজকে যে প্রশ্নগুলো আলোচনা করলাম সেগুলো তোমরা একটু দেখে আসবে। আমি সামনের দিন এই ত্বকের বা চামড়া বা স্কিনের নতুন একটা জিনিস তোমাদেরকে জানাবো। বুঝতে পেরেছ?